হযরত
মহিলা লোক আড়াই চারি তুলে পারে ঠিক আছে না।
খান জাহান আলী, হযরত খান জাহান আলী এর মাজার পাড়ের মাঝখান দিয়ে যে কাটা জায়গা আছে, সেই কাটা জায়গা আছে রাস্তা, রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে সেই বিশাল বড় দিঘি, চতুর্দিকে জায়গার কোনো শেষ নাই। ঘাট, এই হচ্ছে আসল মেইন ঘাট। আমরা আছি এখানে। এই দিঘিটা আর কি মাত্র এক রাতের ভিতরে কাটা হয়েছে। আসলে অলৌকিকভাবে এই দিঘিটা কাটা হয়েছে। বিশাল বড়, অনেক বড় প্রান্ত, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যায় না বলতে গেলে। এটা কিভাবে সম্ভব? মানুষের দ্বারা তো সম্ভব না। অলৌকিকভাবে হলে অবশ্য অনেক কিছুই সম্ভব। আমরা পুরো এরিয়াটা একদম চতুর্দিকে ঘুরে ঘুরে এখানে আসলাম, এখন পর্যন্ত শেষ করতে পারিনি, অনেকটা হাঁপিয়ে গেছি। এই দিঘিতে দুইটি কুমির আছে, বিশ্ববিখ্যাত দুটি কুমির, শিকারি দুটি কুমির।